আসসালামু আলাইকুম, বাংলার কৃষি ও কৃষক BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে মূলত আমরা আছি বগুড়া জেলার গাবতলী থানা তন্নিহাট কলেজপাড়া গ্রামে। আর মূলত এখন বর্তমানে যে জায়গায় আছি আসলে দেখতে পাচ্ছেন যে মূলত কিসের ড্রেন করা হচ্ছে বা কি করা হচ্ছে এটা আপনারা জানতে পারবেন। আজকে আমরা জানবো যে আসলে গ্যান্ডারি কিভাবে লাগানো হয় বা অনেকে বলেন যে আসলে কুষার, এই বিষয়ে আজকে আমরা জানবো যে আপনারা কিভাবে লাগাবেন এবং কিভাবে এটা বীজটা রাখতে হয়। এই বিষয়ে আমাদের পাশে এক ভাই আছে, তাদের সঙ্গে আমরা তাদের থেকে আপনার বিস্তারিত জানবো। চলুন তাহলে জেনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ।
এই যে আমরা তো দেখতেছি যে আসলে আপনারা এই যে গ্যান্ডারি এগুলো লাগাইতেছেন, আসলে এই যে গ্যান্ডারিটা যে এটা কিভাবে বীজটা রাখেন?
হ্যাঁ, এই বীজটা কাটে আন্তর ওষুধ দিয়ে ভিজে রাখা হয়। রাখে 3-4 দিন বাদে যখন শেকড় অথবা মুকর ট্যাকি নিল তখন বীজটা আজ্জা লাগবে।
ও আচ্ছা, আসলে এই জাতের মানে কোনো নাম আছে কিনা এটার?
হ্যাঁ, নাম তো অবশ্যই আছে। নাম আছে কিউ সৃষ্টি আছে,
কিউ সৃষ্টি এটা।
তা বাদে আছে চিনেশ্বর।
আচ্ছা, তাহলে আপনারা মনে করেন অনেকে আছে যে নতুন যারা আছে যে চাচ্ছে যে মনে করেন নতুন এই ধরনের হলো কুষার চাষ করার জন্য, মানে তারা কিভাবে চাষ করবে বা এই ধরনের বীজটা কোথা থেকে নিবে, এই ধরনের কোনো কিছু আপনি জানেন কিনা?
বীজ হাট বাজারের থেকেও নিতে পারবে, কিবা সরকারি যে ইয়া আছে, অফিস আছে, অফিসের থেকে ইউনিয়ন প্রতি মনে হয় 4-5 জন করে বীজ রোপণ করার জন্য দেয় বিঘে প্রতি। ওরা টাকা নেয় না, আরো বরঞ্চ টাকা দেয় সরকারি ফান্ডে থেকে।
আচ্ছা, এর মানে বোঝা যাচ্ছে যে আসলে সরকারি অফিস বা কর্মকর্তা ওদের সঙ্গে যোগাযোগ করে এই ধরনের বীজটা পাওয়া যাইতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আমরা পাশে যদি আরেকটু দেখাই যে আসলে এই জাতেরই কিন্তু কুষার কিন্তু পাশে কিন্তু চাষ করা হয়েছে, কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এর মধ্যে কিন্তু আপনার এর মধ্যে তো দুইটা জাত আছে, এই যে একটা দেখতেছেন লাল আর একটা সাদা। এই দুই জাতের নাম যেহেতু কিছুক্ষণ আগে বললো ভাই, আপনারা চাইলে এই জাতটা মনে করেন চাষ করতে পারেন। আসলে গ্যান্ডারি বা কুষার এই চাষের মধ্যে কিন্তু লাভজনক হবে বললেই চলে। আর তাছাড়া আপনারা যদি কেউ যদি চান যে কোনো বিক্রেতা যে আসলে এই যে কুষারগুলা আপনারা কিনতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আমাদের ডিসক্রিপশনে যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা নাম্বার সংগ্রহ করে নিতে পারেন। তাহলে।